হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমার চ্যানেলের যে ফার্স্ট ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, আমি ওটাতে একটু হিন্ট দিয়েছিলাম যে আমার চ্যানেলে অনেক কিছুই তোমরা পাবে। তার মধ্যে গান বাজনাটাও আমি মেনশন করেছিলাম। তো আমি অ্যাকচুয়ালি সন্ধেবেলা বাড়িতে বাচ্চাদের গান শেখাই। আজকে যে ক্লাসটা ছিল, তো হঠাৎই এটা কোনো প্ল্যান ছিল না, আমি ভাবলাম যে একটা আমার নিজের বানানো একটা পাল্টা ওদের vocal exercise করাই, কারণ আমি প্রতিদিনের ক্লাসেই আমি আগে একটু vocal exercise করিয়ে নিই। তো আজ যেটা এটা করলো ওরা, এটা কিন্তু পুরোটাই আনপ্ল্যান্ড, ঠিক আছে? তো আমি ভাবলাম যে এটা রেকর্ড করে তোমাদের জন্য আমি আপলোড করি, তোমরা প্লিজ একটু শুনবে। এটা একটা পাল্টা, তোমরা শুনে আমাকে জানিও, ঠিক আছে, কেমন আছে, কেমন হয়েছে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সাবস্ক্রাইব করো। এরকম অনেক সুন্দর সুন্দর অনেক ভিডিও আমি আপলোড করতে চলেছি, তোমাদের খুব ভালো সময় কাটবে আমার এই ব্লগে, ঠিক আছে? চলো তাহলে এবারে আমরা শুনি যে ওরা কীরকম গাইছে, ঠিক আছে? চলো, আর তোমাদের দিনটা খুব ভালো কাটুক। তোমাদের অনুরোধ যে তোমরা শেষ পর্যন্ত এটা শোনো। দেখো বাচ্চারা কীরকম আমার সঙ্গে, আমার ওপরে আবদার করে, ওদের কত ডিমান্ড। তো বাচ্চাদের সঙ্গে তো ওদের মতো করে মানে নিজেকে ফ্রেম করে নিতে হয়, মানে ফিডিং, এটা একটা ফিডিং করারও একটা স্টাইল থাকে তো। তো আমার বেশিরভাগ সময়টাই আমার বাচ্চাদের সঙ্গেই কাটে। স্কুলেও বাচ্চাদের সঙ্গে থাকি, বাড়ি ফিরেও বাচ্চাদের সঙ্গে আমি খুব ভালো সময় কাটাই ওদের, আমি এনজয় করি। আশা করি তোমরাও এনজয় করবে। দেখো কেমন লাগে, ঠিক আছে? চলো তাহলে শুনি সবাই মিলে।
There was only one time we recorded something on the terrace.
Huh? What? What?
There was only one time that we recorded a video on the terrace.
Only one time.
You want to go there?
Yes, while it's raining. It's raining.
Oh, it's raining outside.
It's raining, it'll be so fun. It'll be so fun.
So now?
Now it stopped raining.
It stopped.
Let's walk. Let's go.
No.
It stopped.
<clears throat> Sing it first. Chalo, are we ready?
Yes.
Backbone.
Ma'am, start the video again. We were talking.
Already started.
We were talking so much, start it again.
That is your choice. Chalo. <clears throat> 1, 2, 3. Hey, Sona bosh. 1, 2, 3, go.
Sa re sa ga re ga sa re ga ma ma ga re ga re sa re ma re ga re ma ga ma re ga ma pa pa ma ga ma ga re ga pa ga ma ga pa ma pa ga ma pa dha dha ga ma pa ma ga ma dha
Ga ma ga pa ma pa ga ma pa মা পা মা ধা পা ধা মা পা
ধা নি নি ধা পা ধা মা মা পা ধা পা নি ধা নি পা ধা নি সা সা নি ধা নি ধা পা ধা সা।
Next speed, Swara, look at the book. Sa re sa ga re ga
sa re ga ma ma ga re ga re sa re ma
re ga re ma ga ma re ga ma pa pa ma ga ma ga re ga ma ga pa ma pa ga ma pa dha dha pa ma pa ma ga ma dha ma pa ma dha pa dha ma pa dha ni ni dha pa dha ma ma pa ni
ga pa pa dha pa ni dha ni pa dha ni sa sa ni dha ni dha pa dha sa।
Next speed, इससे भी फास्ट गा सकते हो। Ready, steady, go. Sa re sa ga re ga sa re
ga ma ma ga re ga re sa re ma
re ga re ma ga ma re ga ma pa pa ma ga ma ga re ga pa ga ma ga pa ma pa ga ma pa dha dha pa ma pa ma ga ma dha ma pa ma dha pa dha ma pa dha ni ni dha pa dha pa ma pa ni
pa dha pa ni dha ni pa dha ni sa sa ni dha ni dha pa dha sa।
Let's see the next speed. मेरा स्पीड कैच करो, ठीक है? Swara, please look at the book. तुम मिस कर रहे हो, ऐसे मर्मरिंग कर रहे हो। তোর কি হয়েছে? সোজা বস। সারে সা গা রে গা সা রে গা মা না না, you join me. সা রে সা গা রে গা সা রে গা মা মা গা রে গা রে সা রে মা রে গা রে মা গা মা রে গা মা পা পা মা গা মা গা রে গা পা গা মা গা পা মা পা গা মা পা ধা ধা পা মা পা মা গা মা ধা মা পা মা ধা পা ধা মা পা ধা নি নি ধা পা ধা মা মা পা নি
পা ধা পা নি ধা নি পা ধা নি সা সা নি ধা নি ধা পা ধা সা।
अभी ये था मेरा कंपोजिशन जो कि गा रहे miss Swara, and then your name?
Ryan. Ayam. Inchara. Sejal.
আমি বিথি। এটা ছিল আমার কম্পোজিশন। Thank you.